আজকে আমরা পৌঁছে গেছি সূরা আল বাকারার ৩৪ নম্বর আয়াতে, যেখানে বলা হচ্ছে, ওয়া ইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। ইদ অর্থাৎ যখন, এই শব্দটি একটি বিশেষ সময়কে নির্দেশ করে। কুলনা, আমরা বললাম, আল্লাহ নিজের নির্দেশের কথা বলেছেন এখানে। লিল মালাইকাতি, ফেরেশতাদের জন্য, ফেরেশতাদের সম্মুখে আল্লাহর নির্দেশ বুঝিয়েছেন। ইসজুদু, সিজদা করো, সিজদার নির্দেশ যা সম্মান ও অধিকার প্রদর্শন করে। লিল আদম, আদমের জন্য, এখানে আদম আলাইহিস সালামের সম্মান বোঝানো হয়েছে। ফাসাজ্জাদু, তারা সিজদা করলো, ফেরেশতাদের সিজদা করার অবস্থা। ইল্লা অর্থাৎ কেবল, একটি ব্যতিক্রমী শব্দ যা ইবলিসের অস্বীকৃতির দিকে নির্দেশ করছে। আবা, অস্বীকার করল, ইবলিসের অহংকারের বহিঃপ্রকাশ। ওয়াস্তাকবারা, অহংকার করল, তার অহংকারী স্বভাবের প্রকাশ ঘটল। ওয়াকানা মিনাল কাফিরিন, এবং সে ছিল অস্বীকারীদের মধ্যে। ইবলিসের অবস্থান বোঝাচ্ছেন। অর্থাৎ এইটার বাংলা মানে করলে এমনটা দাঁড়ায়, আর যখন ফেরেশতাদের বললাম আদমকে সিজদা করো, তখন তারা সিজদা করলো, কিন্তু ইবলিস অস্বীকার করলো এবং অহংকার করলো এবং সে ছিল অস্বীকারীদের মধ্যে। এই আয়াতটার কিছু অন্তর্নিহিত মানে রয়েছে, একটু ডিসকাস করা যাক। আল্লাহ ফেরেশতাদের আদেশ দেন যে তারা আদমকে সিজদা করুক। এটি আদমের মর্যাদা এবং তার সৃষ্টি সম্পর্কে আল্লাহর পরিকল্পনার পরিচয় দেয়। এই আয়াতের মাধ্যমে বোঝা যায় যে ইবলিস সিজদা করতে অস্বীকার করেছিল, তার অহংকার তাকে আল্লাহর আদেশ অমান্য করতে বাধ্য করেছিল। ইবলিসের অহংকার ও অস্বীকৃতি তাকে কাফিরদের দলে স্থান দিয়েছে। এটি আমাদের জন্য একটি শিক্ষা যে অহংকার ও অস্বীকারের পরিণতি ভয়াবহ হতে পারে। ফেরেশতারা সিজদা করেছিল এবং আল্লাহর আদেশ পালন করেছে, যা তাদের আনুগত্যের চিত্র। এই রিলেটেড কুরআনের আয়াত রয়েছে, হাদিসও রয়েছে। আমরা চলে যাই সূরা আল হিজরের ৩০ এবং ৩১ নম্বর আয়াতে, যেখানে বলা হচ্ছে, ফাসাজ্জাদা আল মালাইকাতু কুল্লুহুম আজমাউন ইলা ইবলিস, তাদের সবাই সিজদা করলো কিন্তু ইবলিস সিজদা করেনি। এই সম্পর্কিত একটা হাদিসও রয়েছে, সহিহ বুখারী শরীফের হাদিস ৩১৯ নাম্বার। সেখানে বলেছেন, আল্লাহ বলেন, আমি যখন আদমকে সৃষ্টি করলাম এবং তার মধ্যে রূহ প্রবাহিত করলাম, তখন আমি ফেরেশতাদের বললাম আদমের প্রতি সিজদা করো।
তখন সবে সবে মানব জাতির সূচনা হচ্ছিল। আমরা এখান থেকে এইটা দেখতে পাই যে আনুগত্য আল্লাহর অনেক পছন্দের এবং অহংকার ইবলিসের একটা গুণ, যেটা শয়তান তার নিজের সাথে সাথে মানব জাতির মধ্যেও ছড়িয়ে দিয়েছে। পরবর্তী আয়াতে দেখা হচ্ছে।